এ ছোড়ারও খুব কুটকুটি আছে, ওরও খুব সুরসুরি আছে।
ঠিক বলেছো।
আমি ভালো ছিল, তিনবার ধরা পড়েছে।
তুমি একেবারে কি সুন্দর।
আরে তা লয়, দেখো না এই যে গালগুলো ডুমা ডুমা, পেটগুলো মোটা মোটা,
গাল আমার,
ওই জন্য ভেবেছে মেয়ে ছেলে, ওই জন্য জোরে ধরেছে।
গাল আমার।
তোমার
এই শোনো, একটা কথা বলবো?
হ্যাঁ, একটা কানে 14-15টা বলো।
তুমি না খুব সুন্দর দেখতে, কিন্তু তোমার মেন জিনিসটাই নেই।
আবে তা আমার মেন যদি না তো ছুঁড়ে দেখলো কি করে?
এই
এই এই কি না রে,
তোর মেন জিনিস থাকবে কি জানি।
এই তুমি বুঝতে পারলে না?
কি
মেন জিনিসটা মানে হচ্ছে তোমার দুই গালে মাংস নেই।
মাংস থাকবি করি? আয় বড় বেটি ছেলেকে বিয়ে করেছি।
এই আই বিটি ছেলেদের বিয়ে করে তো।
হ্যাঁ হ্যাঁ, তাই বড় মেয়ে ছেলেকে বিয়ে করেছি। 7টা বউ সব মরে গিয়েছিল। দিয়ে এক ছুরিকে বিয়ে করেছি, 80 বছর বয়স।
বালিকা রানী তাও শেষ পর্যন্ত চলে গেল।
এই 80 বছর বয়স আবার ছুরি।
বাচ্চা
হ্যাঁ
18 বছর।
তাই বলো।
এই ছুরি কানে পুঁজ হয়েছে।
এই শোনো,
তাহলে আমি ভালো।
18 বছর, 18 বছর, তাহলে তো ছুরি হবেই।
হ্যাঁ হ্যাঁ, চুমু চুমু খাইয়ে গালের মাংস খাইয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, মেন কথায় আসো। এই চুমু খাইলে কোনোদিন গালে মাংস খাওয়া যায়?
হ্যাঁ, ভালো মেয়ে, রাক্ষস।
এই শালো গালে কামড়ি দেয় যে।
দেখে তাহলে আমাকে একটা দাও তো, দেখে দিন আমার গালের মাংস খাওয়া যায় কিনা।
কি বললু কি বললু?
এই ম্যামা চুপবে, শালা বিড়াল ম্যামা চুপবে। আইনুল
মাছ খাই।
আইনুল দুদিন খুব কাঁদছে চেমেছে।
আমাকে কি বলছি জানিস?
কি বললু?
বলছি তোমার বন্ধুকে দাও কোন একবার চুমু দেবো, তাই বলছি তোকে।
আগে বলবি, আগে বলবি, সহ্য সহ্য।
এই সারা বাদর মুখো চামচিকে, বাদর মুখো চামচিকে,
একবার পিছিয়ে করে দিবে বাবু।
শালা পছন্দ লাই বেকার চলে এলো।
একেবারে তুমি আমার স্বপ্নের নায়কের মতো,
আমার চেহারা কেমন?
একেবারে ফিং এর মতো দেখতে।
ধরবে মাইক ধর।
কি বলছে? শালা খেপি গেল নাকি রে?
পিঙ্ক।
এই এই
বাবা,
শালা দেব ফেল রে।
এটা কি হলো?
আয়না চিরুনি,
আয়না
চিরুনিতে দেখ কেমন গলে গেছি।
এই চিরুনি ডাঁট ভাঙবি, চিরুনি ডাঁট ভাঙবি।
এটা কি হলো?
খুব মেয়েছিলা
চিরুনি না, চিরুনি না চুইতুবে।
এই শোনো, এত আয়না চিরুনি দেখেছি, তোমার মতো আয়না চিরুনি আমি কোথাও দেখিনি, একদম লেটেস্ট।
মনের আয়না তুমি দেখি আমি তোমায় দেখি।
এই শোনো, একটা কথা বলবো, তোমার একটা জায়গা না খুব সুন্দর লেগেছে, তুমি আমাকে চুমু খেতে দিবা?
এই হ্যাঁ
তোমার এক জায়গায় বলবো কোন জায়গায়?
হ্যাঁ, আমার মুখে তবে
না, তোমার পিছনে।
পেটে দিবি, পেটে দিবি।
আজ সব কখন আসবে বলতো? বেশি বক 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 করছিস, দর্শক উঠে চলে যাবে।
এটাই তো কথা। হ্যাঁ, আমরা তো ভুলে গিয়েছি। এদিকে আজি সাহেব আসার সময় হয়ে গেছে, এদিকে সম্পূর্ণ দর্শকরা বসে আছে, আমাদের বিরক্ত করে দিচ্ছে।
এই এই ওইভাবে মারিস না।
লে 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 লে।
এই ওইভাবে পাবলিককে কেউ মারে?
লাল উড়ুনি শুধু কালো উড়ুনি,
এই তোমরা জেন্টস, তোমরা জেন্টস, তোমরা এবার বাইরে বেরো, টিকিট কেটে ভেতরে ঢুকবে, আজি সাহেব আসবে, চলো।
ও টানা টানিতে ছিঁড়ি গেল।
আচ্ছা ম্যাডাম,
বলুন।
বলুন।
এখানে আপনাদের ফাংশন হচ্ছে তো?
হ্যাঁ, আমাদের বিশাল বড় ফাংশন হচ্ছে না,
হচ্ছে।
এই ঝামটপুর বহরানে বড় ফাংশন হচ্ছে,
হবে।
হ্যাঁ,
তাই এই ফাংশনের কাউন্টার আপনারা টিকিট মাস্টার, এইখানে দেখভাল আপনারা করছেন।
হ্যাঁ, আমরা করছি।
এখানে কে আসবে?
এখানে আজিজ সাহেব আসবে।
এখানে আজিজ সাহেব আসবে, রফিক সাহেব আসবে।
এই এরা আজিজকে চিনে না।
রফিক কেউ চিনে না।
আজিজ ট্র্যাক্টর ফেল করেছে, ট্রেন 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 ফেল করেছে।
একটা নেবে।
দাঁড়া, এক কাজ কর, আমরা আজিজ হব। এই যে ম্যাডাম, আজিজকে চিনেন?
আমরা বাপের জীবনে দেখিনি, এই প্রথম দেখবো।
আজিজকে দেখেননি?
না।
কোনোদিন দেখিনি।
আরে সেই আজিজ আমি।
আপনি?
হ্যাঁ।
আরে সেই রফিক, রফিক, আমি হচ্ছি রফিক, রফিক।
আরে আজিজ সাহেব,
এই বাতাস বন্ধ কর,
এই দাদা দাদা দাদা, থাম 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 থাম।
গরম বাতাস।
আচ্ছা, তুমি যে আজিজ আর আজ রফিক, তোমরা ওই কলকাতা থেকে এখানে কি করে এলে?
হ্যাঁ হ্যাঁ,
বলি দে, বলি দে।
হেলিকপ্টারে, হেলিকপ্টার,
হ্যাঁ,
হেলিকপ্টার?
হেলিকপ্টারে।
হ্যাঁ
হেলিকপ্টার থেকে কোনখানে নেমেছো?
হেলিকপ্টারে এইতে নেমেছি তোমার সালারে।
আমি সালারে নামিনি।
সালারে। তো সালার থেকে এখানে কি করে আসলে?
হ্যাঁ সালারে, এখানে সালারে ট্রেন ধরেছি, ঝামটপুরে নেমেছি, তারপরে আবার গাড়ি আসছিল ওখানে দিয়ে বহরমপুর।
এটা আবার কোন রাস্তা?
আজিঙ্গু, আজিঙ্গু,
এ আবার উল্টো চলে যাচ্ছে।
আজিঙ্গু।
এই শোনো, এই যে আজিজ সাহেব, কিন্তু পোশাক আশাক এরম কেন?
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে না।
তালয়
মনে হচ্ছে ছাগলের মতো।
আরে না রে বাবা, এখন সব স্টাইল চলছে, এটাও একটা স্টাইল।
স্টাইল।
হ্যাঁ, এটা মধ্যে ইসমাইল।
আজকালকার যুগের সঙ্গে মিলছে, বুঝতে পারলি?
ও, এটা স্টাইল, স্টাইল।
আপনারা বুঝবেন না, ভালো পোশাক পরে যদি আসি, আপনারা এখানে টিকিট কাউন্টারে শো দিয়েছেন, যদি আমি আজিজ পরিচয় দিই, হাজার হাজার লোক রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, বিনা পয়সায় দেখে নিয়ে চলে গেলে আপনাদের ক্ষতি হবে। আমি কি চাই আপনাদের লস হোক? তার জন্য ছদ্মবেশে আপনাদের প্যান্ডেলে ঢুকি পড়েছি।
এই
ঢুকলাম।
যদি সামনে থেকে আসে তা সব পাবলিক দেখে নেবে, দেখে চলে যাবে।
হ্যাঁ
সেই জন্য প্যান্ডেলে তিরপল তুলে এসেছে, বুঝতে পেরেছিস?
থেকে নিয়ে এসেছে।
পেমেন্ট পেমেন্ট
এই আজি সাহেব এসেছে, তাকে সেবা যত্ন কর, তার গা হাত পা টিপ। এই কোকোতা আছে,
পেমেন্ট,
এই দাঁড়া,
না চাই নাস্তা নিয়ে আসো, নিয়ে আসো।
ও ও পেমেন্টটা দেন, পেমেন্টটা দেন, পেমেন্টটা দেন।
হ্যাঁ এই কিসের পেমেন্ট? এখন যেটা করতে এসেছে সেটা শুরু করো,
পেমেন্ট দিছি না কেন?
যেটা করতে এসেছে সেটা শুরু করো আগে।
যা করতে এসিস তাই কর।
কি কই দিলাম?
এই মাস্টার কিসমিস করিস না বাপ দাদা।
কিসমিস না বলো, কিছু কিছু করো না এখন।
হ্যাঁ কিছু কিছু তোমাদের কাছে ভদ্র
হ্যাঁ তো বলছি যেটা করার জন্য তোমাদেরকে নিয়ে এসেছে সেটা শুরু করো।
গান।
হ্যাঁ তোমার ক্যাসেটের গানটা শুরু করো।
দেখ,
মাইক্রোফোন দেন।
মাইকে ফোন দাও।
এটা ভালোটা, এটা ভালোটা না।
হ্যালো বাবু, বাবু
হ্যাঁ বল,
বিপদে পড়ে গেছি গো।
কেমন রে?
আরে টিকিট কাটতে এসছি, মোহাম্মদ আজিজ ট্রেন ফেল করেছে,
আমার টুকটুকি
আচ্ছা,
আমি ঢুকে গেছি। আমাদেরকে বলছে মোহাম্মদ আজিজ সাহেব চলে এসছে।
হ্যাঁ,
আমি তো গান জানি না, তাহলে আবার কি হবে?
আরে ভয় করছিস কেন? আমি আছি তো, আর তুই যেটা জানিস সেটাই বল।
এই একটা নোক ভেঙে গেছি রে।
মা
আমি বন্দি কারাগারে,
আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে
আমি বন্দি আমি বন্দি।
আছি।
বাহ বাহ, কি সুন্দর গান। এই বস, হাওয়া,
বাহ বাহ বাহ, কি সুন্দর গান। এই হাওয়া দে, হাওয়া দে, হাওয়া দে।
কেমন হইল?
এই কে কোথায় আছে? চাই নাস্তা নিয়ে আসো, ডিম নিয়ে আসো,
এই
ডিম খাই না, ডিম খাই না, ডিম খাই না, ডিম
চা নিয়ে,
হাওয়া কর,
খাই না।
আইসক্রিম।
ওপরে ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ।
তোকে মেরে ফেলবি বে। ছুরি পেতেছে রে, তার লেগে ঝেড়ে দিলি রে।
আরে না, হাওয়া দিচ্ছে, হাওয়া। এটা হচ্ছে,
হাওয়ারে
এটা তোমার এসি হাওয়া।
হাওয়াতে সর্দি
গ্যারেজে ছিল, জমা হয়ে না বেরিয়ে
এরকম
ওটা গন্ধ নয়, বলে সন্তুর সেন্ট ওটা।
মেরি
আচ্ছা ঠিক আছে, এই শোনো, বলছি এত সুন্দর গান গেয়েছো,
হয়েছে তো, এখন বন্ধ হয়েছে।
এই তুই গলা টিপছিস না আমার জান মারছিস?
বেরিয়ে ছুরি।
না না এত সুন্দর গানটা করলে তোমার হাত পা টিপে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে,
মান্নাদের বউ খুব হাইর মেয়ে,
আচ্ছা ঠিক আছে, সব কথা ঠিক হলো। তা বলছি কিছু খাবে?
আমাকে দেখে পছন্দ করেছে
ওবে মান না তো লয় মুন্নার বউ,
আচ্ছা বলুন তো, আপনি কি আগে দাঁড়ান,
বাবু। মারি মেসি
হ্যালো হ্যালো হ্যালো,
আপনি কি কিছু খান কি? আপনি কিছু খান কি?
ওর মা খান কি?
কে?
হ্যালো, এই যে ম্যাডাম,
এই দেখ তো কে এসছে, দেখ।
কে রে?
শুনলাম নাকি আপনাদের এখানে বিরাট বড় সিঙ্গার এসেছে।
হ্যাঁ এসেছি।
মোহাম্মদ আজিজ সাহেব।
হ্যাঁ মোহাম্মদ আজিজ সাহেব এসেছে।
আমি ওনার খুব ভক্ত, বুঝলেন?
তাই নাকি?
ওনার সাথে একটু দেখা করতে চাই।
ওনার সঙ্গে দেখা করতে চান?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওনার সঙ্গে যখন দেখা করবেন একটু দাঁড়ান, আমি ওনাকে আগে জিজ্ঞেস করে আসি।
মাগো মেশিন হাতে চুড়ো।
বুঝলেন?
এই শুনেন, আপনার বিশাল বড় ভক্ত এসেছে, আপনার সঙ্গে দেখা করবে।
এই যে ম্যাডাম, এই
ওনাকে ভিতরে নিয়ে আসবো?
কিসের গর্ত হয়েছে?
বলছি, এই যে
আপনার ভক্ত মানে আপনার গান শুনে অনেক ভক্ত, ফ্রেন্ড, বন্ধু।
ভাতের ফ্যান।
বলছি টেবিল ফ্যান না সিলিং ফ্যান?
দেখা করতেছে, সাক্ষাৎ করতে এসছে।
হ্যাঁ, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
না শাক খাই না গো, শাক খাই না, শাক খাই না পা হবে।
বলো বলো।
হ্যাঁ দাঁড়ান
এই
আর ধাক্কা দিয়ে বের করতে বলেছে, যাও।
আমাদের আজিজ সাহেব তোমার সঙ্গে দেখা করবে না, যান এখান থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান।
দাঁড়ান দাঁড়ান, বলুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওকে বলুন যে বায়না করতে এসছে।
ও তাই? আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি জিজ্ঞাসা করছি।
হ্যাঁ যান।
করতে এসেছে, বল বায়না করতে এসেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শুনুন, আপনার গান শুনে ওনাকে খুব ভালো লেগেছে, তাই আপনাকে বায়না করতে এসেছে।
45 তারিখে ডেট,
এই বলে 45 তারিখ ডেট খালি আছে।
45 তারিখ ডেট।
45 তারিখ,
42 তারিখে হবে।
শুনেন, আমাদের আজিজ সাহেব বলেছে
4 তারিখে
হ্যাঁ
যে ওনার মানে সম্পূর্ণ মাসে কোনো খালি নেই, শুধু 45 তারিখটাই
এই
সব।
খালি আছে।
আচ্ছা, আপনাদের কয় তারিখে প্রোগ্রাম চলছে? 40?
আমাদের না তো?
42 বুঝলে, 42।
আপনার হিসাব নাই?
আচ্ছা, মাসে কোনোদিন 45 তারিখ আছে?
কেন
হ্যাঁ আমাদেরই তো ভুল।
আমরা কি পাগল নাকি?
1 মাস 15 দিন পর, 1 মাস 15 দিন পর।
শুনুন, আর যখন মন চাইবে
ও মানে
হ্যাঁ
তখন ডেট দিবে। ম্যাডাম কথা শুনুন, এধারে পকর পকর করিয়ে গেছে।
বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন।
ওনাকে বলুন যে টাকাটা অগ্রিম দিয়ে দিচ্ছে, যেদিনকে ওর ডেট খালি আছে সেদিনকে আমাকে ফোন করে জানিয়ে দিবে, টাকাটা দিব এখন।
বলছি শোনো, তোমাকে আগে টাকা দিতে এসেছে, যেদিন তোমার ডেট খালি হবে
যান।
মালবে মালবে শালা মালবে।
সেদিন তোমাকে নিয়ে যাবে। এই
শুনেন আগে,
এই যা আমার মা হয়
বলছি তোমাকে আগাম টাকা দিতে এসেছে,
পয়সা আমি কারণ নিই না, 1 লাখ লাভ আগে।
পয়সা কারণ নেয় না, আবার 1 লাখ দিতে বলছে। বলছি আগাম টাকা দিতে এসেছে, যেদিন তোমার ডেট খালি হবে সেদিন যাবে।
1 লাখ বেশি হয়েছে ভাই,
বললো 600 টাকা নাইট লাগবে, 600।
হ্যাঁ 600 টাকা, আর আমাদের কাছ থেকে এত টাকা।
1 লাখ বেশি হয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এই ডাক ডাক ডাক,
দেবো দেবো
শুনেন,
ভিতরে আসো।
যাবো,
হ্যাঁ ভিতরে আসুন।
হ্যাঁ ভিতরে আসো।
এলাম।
ক্যাঙ্গো ক্যাঙ্গো
দেখি আজিজ, আজিজ, আরে
বাবু বে বাবু বে বাবু।
এই
এই
এই ছেড়ে দিন, ছেড়ে দিন।
আজিজকে রে শালি, আজিজকে ই কেন?
এই ছুরি বলছি আমি রফিক,
এই যে একটু আগে যে
আপনি তো বললেন।
আমি রফিক লয়, আমি হচ্ছি কফিক।
হ্যাঁ রূপ,
তুমি যে আজিজ সাহেব বললে,
এটা আজিজ, যদি আজিজ হয় একটা আমি গান শুনতে চাই, না গান গাইতে বলো তো।
হ্যাঁ।
বলছি তোমার সেই ক্যাসেটের গানটা শুরু করো।
ওই আমি বন্ধুরও লাগিয়া পরোটা ভাজিলাম, কুকুরে খাইয়া গেল।
হ্যাঁ ভাজিনু
আমি বন্ধুর লাগিয়া পরোটা ভাজিলাম, কুকুরে খাইয়া গেল।
এই
আমার বন্ধু এসে কি বা খাবে, আমার বন্ধু এসে কি বা খাবে, শুনিলে পাছাই বাড়ি দেবে, বন্ধু এসে কি বা খাবে।
খাবে।
না পোড়ায় আমার অঙ্গ। রাধা বলছে ওগো কৃষ্ণ, রাধা বলছে ওগো আমার কৃষ্ণ শোনো, রাধা বলছে কৃষ্ণকে, না পোড়ায় আমার অঙ্গ, না ভাষায় জলে,
আমার রঙ্গ না ভাষায় জলে,
না পোড়ায়
না পোড়ায় আমার অঙ্গ, না ভাষায় জলে।
আমার রঙ্গ না ভাষায় জলে।
কি বলছে আমার কৃষ্ণ?
কি বলছে?
কি বলছে?
রাধাকে বলছে, রাধা বলছে কৃষ্ণকে, মরিলে তুলিয়া রেখো।
কি বলছে? কোথায়
কত দুঃখের কথা আমার কৃষ্ণ ওরে আমার রাধা কৃষ্ণ যুগল মিলন, রাধা কৃষ্ণর যুগল মিলন। রাধা কৃষ্ণ বলছে মরিলে তুলিয়া রেখো তেঁতুল গাছের ডালে,
কোথায়?
কেন
তেঁতুল খেতে
ভালোবাসি,
ভালোবাসি
তেঁতুল খেতে ভালোবাসি,
খেতে ভালোবাসি,
তেঁতুল খেতে ভালোবাসি।
আরে ওরে আমার গ্রামবাসী, তেঁতুল খেতে ভালোবাসি, তেঁতুল খেতে ভালোবাসি,
তেঁতুল খেতে তেঁতুল খেতে
ভালোবাসি, তেঁতুল খেতে ভালো।
খেতে ভালোবাসি।
এই গানটা নয়, ক্যাসেট।
হ্যাঁ,
বাহ,
এটা কি আজিজ সাহেবের গান?
আমি যা জানি তাই গাইলাম।
আমরা আছি
ও তার মানে বুঝতে পেরেছি।
আরে আজিজ সাহেব উনি আজিজ সাহেব, উনার আমরা চাকর।
কর্মচারী, কর্মচারী।
ও উনি আজিজ,
তুই ভালোই গাইলি, তোর সাথে আমি পারি।
হ্যাঁ হ্যাঁ, না আপনি তো আজিজ সাহেব।
আচ্ছা ঠিক আছে, আজিজ সাহেব একটা গান করো, আমরা একটু নাচি কোমর তুলে তুলে।
ডিস্কো
আপনি আজিজ সাহেব, আপনার জন্য অনেকক্ষণ ধরে দর্শকরা বসে আছে। এবার যখন এসে গেছেন তাহলে আপনি এবার গান শোনান।
অশেষ ধন্যবাদ আমার দর্শকদের, আমার মা বোনদের, আমার দর্শকরা
আমরা কমেডি মানে লেডিস কমেডি নাচবো।
হ্যালো check check hello
দুটো বাজতে চললো, এখনো ধৈর্য সহকারে যে আমাদের প্রোগ্রাম দেখছে, তাই সোনিয়া আবের তরফ থেকে বিশেষ অশেষ অশেষ ধন্যবাদ এই আমার মা বোনের ভাই বন্ধুদের।
check.